নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে কিন্তু অনেক দিন পরেই ভিডিওয়ে আসছি, আর কি কারণে ভিডিও করতে পারিনি সেটাও তোমাদের সামনে শেয়ার করব। সায়নের দুটো স্কুলে একসঙ্গেই পরীক্ষা পড়ে, প্রত্যেকবারই এরকম ঝামেলা হয়, আর পড়াশোনারও একটু চাপ ছিল, আর তারপরে আমাদের মাঠেও কিছু ধান লাগানো ছিল, ধান কাটা হয়ে গেল, তখনই বৃষ্টি হলো। এক সপ্তাহ ধরে ধানগুলো রোদ্রে দিয়ে শুকিয়ে মাড়াই করতেই সময় লেগে গেল। আজকে তোমাদেরকে দারুণ একটা রেসিপি করে দেখাবো। খুব সহজে বাড়িতে তোমরা পাটিসাপটা পিঠাটা তৈরি করতে পারবে, খেতেও খুব ভালো লাগে। এই শীতের সিজনে কিন্তু যে কোনো পিঠেই খেতে ভালো লাগে। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করব। প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, এরকম ছোট একটা চায়ের কাপ নিয়ে নিয়েছি। 2 কাপ চালের গুঁড়ো আমি দিয়ে দেব। আমি যেভাবে করছি তোমরা দেখো, দেখলে তোমরাও খুব সুন্দরভাবে বাড়িতে পিঠে তৈরি করতে পারবে। 2 কাপের মতো দিয়ে দেব। আর এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, 2 কাপ ময়দা দিয়ে দেব। 2 কাপ চালের গুঁড়ো আর 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এই একই কাপে কিন্তু আমি মেপে নিয়েছিলাম। স্বাদ মতো দিয়ে দেব একটু লবণ। অল্প অল্প জল দিয়ে আমি ভালো করে ব্যাটারটাকে গুলে নেব। একবারে জলটা দেব না, অল্প অল্প করে জল দিয়ে নেব। পাটিসাপটা পিঠের ব্যাটারটা কিন্তু একটু পাতলা টাইপের হয়। আমি কেমন করছি তোমরা দেখতে থাকো, দেখলে হয়তো বুঝতে পারবে। ব্যাটারটা খুব সুন্দর করে আমি গুলে নিয়েছি। দেখো ব্যাটারটা এরকম হয়েছে। পাটিসাপটা পিঠের গুলাটা কিন্তু একটু পাতলা হয়, দেখলে হয়তো তোমরা বুঝতে পারছো। ব্যাটারটা সরিয়ে আমি এক সাইডে রেখে দেবো, উনুন ধরিয়ে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে আমি ক্ষীর তৈরি করে নেব। 500 গরুর দুধ নিয়ে নিয়েছি, দিয়ে দেব। দুধটা আমি আগে থাকতেই চেখে নিয়েছি।
দুধ আমি ভালো করে জাল করে নেব, সুন্দর করে জাল করে কমিয়ে নেব। দেখো বরফ চলে আসছে। এলাচ আমি মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এখানে কিছু কিশমিশ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দেব, খেতে ভালো লাগবে। জাল করে নেব। এখানে স্বাদ মতো দিয়ে দেব গুড়। যে যেমন মিষ্টি খেতে চাও যে কোনো গুড় দিলে হবে। আমি এখানে আখের গুড় দিয়ে দিচ্ছি, তোমরা খেজুরের গুড়টাও দিতে পারো। আমি আমার স্বাদ মতো গুড় দিয়ে দিচ্ছি। জাল করে নেব, জাল করে শুকিয়ে নেব। দেখো বন্ধুরা, খিসাটা আমি তৈরি করে নিয়েছি। ভালো করে জাল করে দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে। অনবরত নাড়তে থাকতে হবে। আর আমার খিসাটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। তাওয়া বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে ভালো করে মেখে নেব তাওয়াতে গায়ে, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটার দিয়ে দেব। 2 চামচ দিয়ে দেব আমি, 2 চামচ দিয়ে দিয়েছি। ভালো করে ঘুরিয়ে নেব, একটা রুটির মতো শেপ তৈরি করে নেব। তাওয়া থেকে উঠিয়ে নেব, উল্টে দেব, ক্ষীর দিয়ে দেব, পেঁচিয়ে নেব। একটা আমি রেডি করে নিয়েছি, উঠিয়ে নেব একটা প্লেটে। একইভাবে আবার তাওয়াতে তেল দিয়ে দেব। তেলটা ভালো করে মাখিয়ে নেব তাওয়াতে। আলতো হাতে ভালো করে ঘুরিয়ে একটা রুটির মতো শেপ দিয়ে নেব।
উল্টে দেব। খুব সুন্দর করে পেঁচিয়ে নেব। আরেকটা তৈরি করে নিয়েছি, তুলে নেব। একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। বন্ধুরা, ভিতরটা কেটে তোমাদের একটু দেখাবো। আর আমার এই পাটিসাপটা পিঠাটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। দেখো বন্ধুরা, দেখতে কতটা ভালো লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়। এভাবে একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার রান্নাগুলো দেখতে থাকবে।